আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা পরিবার পরিকল্পনায় নিয়োগ বিজ্ঞপ্তি খুঁজতেছেন তাদের জন্য আবারও পরিবার পরিকল্পনায় নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। সেটা হচ্ছে, দেখুন এখানে বিভিন্ন পদে পরিবার পরিকল্পনা নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। অফিস সহায়ক, অফিস সহায়ক কাম কম্পিউটার ও পরিসংখ্যান সহকারী, গুদাম রক্ষক সহ ষাট কাম কম্পিউটারের অপারেটর নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসারের নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। বন্ধুরা, যারা এখানে আবেদন করবেন তারা অবশ্যই এই সার্কুলারটি সহ আপনারা বিস্তারিত জানবেন আজকের ভিডিওতে। এখানে কবে আবেদন শুরু, কবে আবেদন শেষ, কত টাকা খরচ হবে, কিভাবে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে, সম্পূর্ণ বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। বন্ধুরা, তার আগে আমার এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বন্ধুরা, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকা বেল আইকনটি ক্লিক করে চ্যানেলের যে কোনো জব তথ্য পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলের সাথেই থাকুন। বন্ধুরা, আমরা চলে যাই সার্কুলারে। সার্কুলারে দেওয়া আছে হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পার্বত্য পার্বত্য বিষয়ক মন্ত্রণালয়, রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদ। এখানে নিয়োগ বিজ্ঞপ্তি হচ্ছে পরিবার ও স্বাস্থ্য মন্ত্রণালয়ে। আপনারা যারা এখানে আবেদন করবেন, এটা আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে উনিশে উনিশ তারিখ এগারোই, মানে আজকে থেকেই আবেদন প্রক্রিয়া শুরু। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে উনিশ তারিখে। স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগে এত স্মারকে দুই নভেম্বর হতে মূলে প্রদত্ত ছাড়পত্রের প্রেক্ষিতে রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদে আবেদন করা যাচ্ছে। বাংলাদেশ নাগরিকরা এখানে আবেদন করতে পারে। বন্ধুরা দেখুন, এখানে প্রথমেই যে পদটি দেওয়া আছে উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার। যারা এখানে আবেদন করবেন তাদের অবশ্যই শিক্ষাগত যোগ্যতা লাগবে এবং এখানে পদ সংখ্যা ফাঁকা রয়েছে তেরোটি। আর যা এখানে আবেদন করার জন্য অবশ্যই শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন এসএসসি পাস ও স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ে কর্তৃক অনুমোদিত মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুল হতে চিকিৎসা সহকারীর জন্য নির্ধারিত কমপক্ষে তিন বছরের মেয়াদী ডিপ্লোমা থাকতে হবে। আর দ্বিতীয়ত পরিবার কল্যাণ নির্দেশিকা, পদ সংখ্যা রয়েছে দশটি। আর এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন এসএসসি ও সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কি কৃতকার্য প্রার্থীগণ প্রশিক্ষণ হিসেবে মৌলিক প্রশিক্ষণের জন্য নির্বাচিত হবেন। প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীগণ নির্ধারিত প্রশিক্ষণ ইনস্টিটিউট আঠারোই মাসের মৌলিক প্রশিক্ষণ সম্পন্ন করার পর বাংলাদেশের নার্সিং কাউন্সিল হতে সনদপ্রাপ্তি সাপেক্ষে শূন্য পদের বিপরীত নির্ধারিত হবেন। আর যারা কম্পিউটার সেকশনে আবেদন করবেন তাদের জন্য শিক্ষাগত যোগ্যতা রয়েছে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয়তে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমমানের সিজিপিএতে স্নাতক ও সমমানের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটারের ব্যবহারের দক্ষতাও থাকতে হবে। ষাটলিপি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ, বাংলায় পঁয়তাল্লিশ শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরিকের গতি প্রতি মিনিটে ইংরেজি তিরিশ, বাংলায় পঁচিশ থাকতে হবে এবং লিখিত পরীক্ষায় ষাটলিপি ও মুদ্রাক্ষর টেস্টে উত্তীর্ণ প্রার্থীরাই মৌখিক পরীক্ষায় জন্য বিবেচিত হবেন। আর গুদাম রক্ষককে যারা আবেদন করবেন তাদের বেতন স্কেল হবে দশ থেকে বিশ চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। আর এখানে পদ সংখ্যা মাত্র একটি। আর এই শিক্ষাগত যোগ্যতা থাক লাগবে হচ্ছে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ও সমমানের ডিগ্রি থাকতে হবে। এবং যারা পরিসংখ্যান সহকারী আবেদন করবেন তাদেরও পদ সংখ্যা ফাঁকা রয়েছে একটি, বেতন স্কেল একই। আর বয়স হচ্ছে আঠারো থেকে বত্রিশ বছর এবং পরিসংখ্যান বিষয়ে শিক্ষাগত থাকতে হবে। পরিসংখ্যান বিষয়ে স্নাতক ডিগ্রি অথবা স্নাতক সমমানের পরিসংখ্যান কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আবার ছয় নম্বরে যারা আবেদন করবেন অফিস সহকারী কাম কম্পিউটারে, তাদের পদ সংখ্যা রয়েছে দুটি। আর শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃতি বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতাও থাকতে হবে এবং computer word processing, data entry and typing এর গতি প্রতি মিনিটে বাং সর্বনিম্ন বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। আর যারা অফিস সহকারে আবেদন করবেন তারা তারা অবশ্যই এসএসসি পাশে অফিস সহকারে আবেদন করতে পারবেন। বন্ধুরা, এই যে নিচের যে পদের স্কেলগুলো দেওয়া আছে সেটা হচ্ছে এলাকা ভিত্তিক দেওয়া আছে। এলাকায় যারা এখানে এলাকা উল্লেখ করা থাকবে তারা সেই সেই এলাকা অনুযায়ী আপনারা আপনাদের ইউনিয়ন বা স্বাস্থ্য পরিবার পরিকল্পনায় আবেদন করতে পারবেন। বন্ধুরা, আমি এই সম্পূর্ণ বিস্তারিত যদি বলে দেই আপনাদেরকে সম্পূর্ণ, তাহলে ভিডিওটি অনেক বড় হবে, কিন্তু এই পদে আবেদনের জন্য এসএসসি পাস হলে হবে। পার্বত্য জেলায় যারা আবেদন করেন তারা করবেন তারা অবশ্যই এই এলাকাগুলো দেখে নেবেন। দেখেন এলাকার ওয়ার্ড নং সহ কোন কোন ওয়ার্ডে কোন বাসিন্দারা আবেদন করতে পারবেন সম্পূর্ণ বিস্তারিত দেওয়া আছে। এবং এই পার্বত্য জেলায় বা পরিবার পরিকল্পনায় যারা আবেদন করবেন তারা অবশ্যই রাঙ্গামাটি উপজেলার স্থায়ী বাসিন্দা হতে হবে, তারা এই পদগুলোতে আবেদন করতে পারবেন। বন্ধুরা, এই পদে যারা আবেদন করবেন তারা অবশ্যই এই নিয়মের শর্তাবলীগুলো আবেদনগুলো পড়ে নেবেন। আর আপনাদের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি পেতে হলে অবশ্যই এই ওয়েবসাইটে গিয়ে যথারীতি আপনারা এই ওয়েবসাইটের সার্কুলারটি নিয়োগ পেয়ে যাবেন। এবং যারা ব্যাংক ড্রাফটের মাধ্যমে এই আবেদন সম্পূর্ণ করবেন তারা অবশ্যই এই অ্যাকাউন্টে জমা স্লিপ সহ আপনারা নিজে পার্বত্য জেলার পরিষদে গিয়ে আপনারা অবশ্যই পরিবার পরিকল্পনা সেন্টারে গিয়ে এই দাখিলকৃত যে সার্কুলারের যে জমা স্লিপটি থাকবে সেটা জমা দিয়ে দিবেন। বন্ধুরা, আমাদের এই ভিডিওটি আজকে এই পর্যন্তই থাকছে। আপনারা পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।